আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দীর্ঘদিন আগে যে নগদ অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করছেন ওই অ্যাকাউন্টটি কার নামে বা কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেটা আপনারা জানেন না, তাই তো? সো কোনো টেনশন করার দরকার নাই। আজকে এই ভিডিওটা থেকে দেখে নিন আপনার নগদ নাম্বার দিয়ে নগদটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। ওকে, চলুন দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। আমি শুরুতে সেলফিন অ্যাপসে চলে যাব। এরপর আমি সেলফিন অ্যাপসে ক্লিক করলাম। এরপর আমার যে পাসওয়ার্ড দেওয়া আছে সেটাই দিয়ে লগ ইন করবো। ওকে, লগ ইন করার সাথে সাথে একটা নোটিশ আসছে, আমি ক্রস আইকনে ক্লিক করলাম। এখন আমি চেক করব নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। ওকে, চেক করার জন্য এখানে ফান্ড ট্রান্সফার একটা অপশন দেখতে পাচ্ছেন, আমি এটাতে ক্লিক করলাম। এরপর এখানে আপনারা দেখতেই পাচ্ছেন নগদ বিকাশ দুইটা অপশন আছে। সো আমি নগদ, যেহেতু নগদ আমি মানে কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে সেটা চেক করব, এজন্য আমি নগদ এটাতে ক্লিক করলাম। ওকে, এখন আমাকে এখানে সেই নগদ নাম্বারটি বসিয়ে দিতে হবে, যে নগদ নাম্বারটি আপনি চেক করতে চাচ্ছেন। তো আমি যেটা চেক করতে চাচ্ছি সে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিচ্ছি, যে নাম্বারটি কার এনআইডি কার্ড দিয়ে নগদ খোলা আছে। তো আমি নাম্বারটি বসিয়ে দিলাম। এরপর নিচে নেক্সটে নিচে নেক্সট বাটন দেখতে পাচ্ছেন, নেক্সটে ক্লিক করলাম। এরপর দেখতে পাচ্ছেন নাম চলে আসছে, নগদ অ্যাকাউন্টে কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। আপনারা এখানে স্ক্রিনের উপরে দেখতে পাচ্ছেন নগদ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে, তার নাম চলে আসছে। ওকে, এরপর আমি ব্যাগে চলে যাব। ব্যাগে আসার পরে এরপর আপনারা সেম ভাবে দেখতে পাচ্ছেন পাশে বিকাশ একটা অপশন আছে, আপনারা চাইলে বিকাশও চেক করতে পারেন যে বিকাশটি কার নামে রেজিস্ট্রেশন করা আছে, তার নাম সহ এখানে চলে আসবে। তো এরপর আপনারা সেম ভাবে বিকাশ অ্যাকাউন্টও চেক করতে পারবেন কার এনআইডি কার্ড দিয়ে বিকাশ অ্যাকাউন্টটি খোলা আছে। চলুন দেখিয়ে দিচ্ছি। Okay, so bKash account check করার জন্য আমি যে বিকাশ আইকন এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পরে সেম ভাবে এখানে বিকাশ নাম্বার, যে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট করা আছে সে নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। ওকে, আমি নাম্বারটি এখানে বসিয়ে দিলাম, দিয়ে আমি নেক্সটে ক্লিক করলাম। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন বিকাশ অ্যাকাউন্টটি কার নামে আছে, নাম সহ এখানে চলে আসছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নাম চলে আসছে, বিকাশ অ্যাকাউন্টটি কার এনআইডি কার্ড দিয়ে রেজিস্ট্রেশন করা আছে। ওকে, সো এখন থেকে ঘরে বসে আপনিও চেক করতে পারবেন নগদ বিকাশ খোলা কার এনআইডি কার্ড দিয়ে। শুধুমাত্র আপনাকে একটা ইসলামী ব্যাংক থেকে একটা অ্যাকাউন্ট করে সেলফিন অ্যাপসটি ওপেন করে নিতে হবে। তাহলে আপনারাও সেম ভাবে আমার মতো বিকাশ নগদ অ্যাকাউন্ট চেক করতে পারবেন ঘরে বসেই। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমার সাবজেক্ট এটাই ছিল। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে সামনে আরো আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। আমার এই ভিডিওটা যারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।